আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
নির্বাচন কমিশনে দ্বিতীয় দিনের মতো চলছে আপিল কার্যক্রম। 10 জানুয়ারি থেকে নিষ্পত্তি। পোস্টাল ভোটের জন্য 15,33,000-এর বেশি আবেদন। জামায়াত নেতৃত্বাধীন জোটে আসন কমছে এনসিপির, 30 থেকে নেমে দাঁড়াতে পারে 10-এর নিচে। বাদ পড়তে পারেন কয়েকজন শীর্ষ নেতাও।
সংখ্যাটা পুরোপুরি মানে সেটেল হয় নাই, আনুষ্ঠানিক ঘোষণাটা যখন আসবে তখন আমরা সেখানে দেখতে পাবো।
আমরা আপ্রাণ চেষ্টা করব যে জোটটা আমরা করেছি, জোটটার মাধ্যমে যেন ইলেকশনটা আমরা সম্পন্ন করতে পারি।
উৎসবমুখর পরিবেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন। কঠোর নিরাপত্তায় প্রথমবার ভোট দিয়ে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস।
আমরা চাই যাতে যোগ্য প্রার্থী আমাদের নির্বাচিত হয়ে আসুক, যাতে জগন্নাথের কল্যাণে কাজ করতে পারে।
তাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে পরবর্তীতে আমাদের সকল অধিকার আদায়ে জানে তারা ঐক্যবদ্ধ হয়ে আমাদের হয়ে কাজ করে।
দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে হাড় কাঁপানো শীত। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড রাজশাহীতে 7 ডিগ্রি সেলসিয়াস।
শীত তো অনেক, এর মধ্যে বাচ্চাদের নিয়ে বের হওয়া একটু রিস্কি হয়ে যায়।
আমরা শীতে অনেক কষ্ট করে স্কুলে আসতেছি।
আমরা কাজ করতে পারছি না শীতের ঠেলায়, বুঝছেন? ওই শীতের ঠেলায় রাস্তায় লোকজন নাই।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল কার্যক্রমের দ্বিতীয় দিন আজ রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন করছেন প্রার্থীরা। একই সাথে বিভিন্ন আপত্তির নিষ্পত্তি হচ্ছে। আপিলের প্রথম দিন গতকাল ইসিতে 42টি আবেদন জমা পড়ে। ছোটখাটো তথ্য সংশোধনের জন্য প্রার্থীদের সময় দেওয়া হচ্ছে। আগামী 9 জানুয়ারি পর্যন্ত আপিল আবেদন গ্রহণ করা হবে। 10 থেকে 18 জানুয়ারি পর্যন্ত আপিলগুলো নিষ্পত্তি করবে কমিশন। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় নির্ধারণ করা হয়েছে 20 জানুয়ারি। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তারা মোট 723 জন প্রার্থীর মনোনয়ন বাতিল করেছেন। এতে বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে 1842 জন।
আমি কর দিয়েছি এবং দুইটা অর্থ বছরের করের যে অনৈতিকভাবে খামখেয়ালিপূর্ণভাবে অনেক বেশি কর ধার্য করা হয়েছে, তার জন্য আমি আপিল করেছি। That is pending for disposal.
আপিলের যে বিষয়টা হচ্ছে, আমার প্রার্থীকে একটি ফৌজদারি মামলায় তাকে অভিযুক্ত দেখানো হয়েছে।
33টি আপিল করা হয়েছে এখন পর্যন্ত আজকে দ্বিতীয় দিনে কমিশনে, এবং সব মিলিয়ে সর্বমোট সংখ্যাটা হচ্ছে 75। অর্থাৎ গতকালকে থেকে আজকে পর্যন্ত, আজকের এই সময় পর্যন্ত মোট আপিলের সংখ্যা 75টি। এবং সেভাবেই আসলে সময়ের সাথে পাল্লা দিয়ে সময় যত বাড়ছে সেই সাথে আপিলের সংখ্যাও বাড়ছে এবং আপিলকারীদের আগমনে আসলে এই যে নিচে যে বুথ স্থাপন করা হয়েছে, যে 10টি অঞ্চল ভিত্তিক বুথ এবং সেই সাথে একটি কেন্দ্রীয় বুথ, সেখানে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে দুপুর হওয়ার সাথে সাথে যত আসলে এই দিনটা সকালে যতটা না আসলে একটু কর্মব্যস্ততা কম ছিল, তার চাইতে এখন আসলে আমরা দেখেছি যে অনেকটাই কর্মব্যস্ততা প্রত্যেকটি বুথেই, এবং সেটি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি বুথেই আসলে যে সকল প্রার্থীরা যেই অঞ্চলে যে যেই আসনে এবং তার আসনটি যেই অঞ্চলের মধ্যে পড়েছে তারা সেই অঞ্চলের জন্য যে বুথটি নির্ধারিত করা হয়েছে সেখানে যাচ্ছেন। মোট 10টি বুথ এখানে খুলনা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর, এই 10টি অঞ্চলে ভাগ করে 10টি বুথ। এবং সেখানে হচ্ছে যেসব প্রার্থী যারা অবৈধ ঘোষণা হয়েছেন, যাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়নি, তারা আসছেন। তাদের যেসব কাগজপত্র রয়েছে সেগুলোর যে সমস্যা, সে সমস্যাগুলোও তারা ঠিক করছেন।
শেষ হলো দেশ বিদেশ থেকে পোস্টাল ব্যালটে সংসদ নির্বাচনে ভোট ও গণভোটের জন্য নিবন্ধনের সময়। সোমবার রাত 12টায় এই সময়সীমা শেষ হয়। ইসি বলছে ভোটের জন্য মোট নিবন্ধন করেছেন 15,33,682 জন। এর মধ্যে দেশের ভেতরে থেকেই নিবন্ধন করেছেন 7,61,140 জন। জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সময় প্রাথমিকভাবে 30টি আসনের ব্যাপারে সমঝোতা হয়েছিল এনসিপির, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে তা নেমে আসছে 10-এর নিচে। এতে বাদ পড়তে যাচ্ছেন এনসিপির বেশ কয়েকজন আলোচিত নেতা। যদিও নির্বাচনী কৌশলের কারণে এখনই এই নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হয়নি জামায়াত বা এনসিপির কেউই। দল দুটির নেতারা অবশ্য আভাস দিয়েছেন সমঝোতার স্বার্থে কিছু আসন সংযোজন বিয়োজন হতে যাচ্ছে, সব চূড়ান্ত করা হবে 20 জানুয়ারির মধ্যে।
মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর এখন চলছে আপিল শুনানি। তবে এখনও ঠিক হয়নি জামায়াত এনসিপি জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা। ঠিক কত আসনে এনসিপিকে ছাড় দেয়া হচ্ছে তা নিয়ে এখনও দ্বিধান্বিত দলটির প্রার্থীরা। তাই পুরোপুরি মনোযোগ দিতে পারছেন না নির্বাচনী কাজে। এ নিয়ে এখনই আনুষ্ঠানিকভাবে কথা বলতে রাজি নন জামায়াত এনসিপির নেতারা। তবে জামায়াত চায় জনভিত্তি ও জনপ্রিয়তা আছে এমন প্রার্থীদের চূড়ান্ত তালিকায় রাখতে। এই শর্তের বেড়াজালে কমে যেতে পারে এনসিপিকে প্রাথমিকভাবে ছাড় দেয়া ৩০ আসন। বাদ পড়তে পারেন এনসিপির অনেক শীর্ষ নেতা, যা নিয়ে ফের উত্তাল হতে পারে দলটির অন্দরমহলে। আসন সমঝোতা নিয়ে দল দুটির নেতারা বলছেন কিছু আসনে সমন্বিতভাবে কাজ করা হচ্ছে, আর কয়েকটি ক্ষেত্রে অনানুষ্ঠানিকভাবে এনসিপির প্রার্থীদের ছাড় দেয়া হয়েছে।
আমাদের সাথে তাদের চূড়ান্ত আসন সমঝোতার ব্যাপারে কথাবার্তা হচ্ছে। কিছু কিছু আসনে ইতিমধ্যেই জামায়াত ইসলামের প্রার্থীরা অনানুষ্ঠানিকভাবে আমাদের প্রার্থীদেরকে সেখানে ছাড় দিয়েছেন এবং আমাদের প্রার্থীদের সাথে তাদের এক ধরনের সমন্বিত কাজ হচ্ছে ওই সকল আসনে। যেহেতু আনুষ্ঠানিক সমঝোতাটা আগামী কিছুদিনের মধ্যে হয়ে যাবে, তখন আমার ধারণা যখন জোটের সকল শরিক একসাথে এক প্রার্থী এবং একটা মার্কার হয়ে প্রচারণা চালাবেন, তখন এই বিভ্রান্তিটা বা এই প্রশ্নটা কেটে যাবে।
অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের উপর আমরা কিন্তু অটল থাকি। কিন্তু যেই দিন আমাকে আমার অর্গানাইজেশন বললো, আমার আমির জামাত বললো এই সিটটা আমরা জোটের সাথে ছেড়ে দেব, মানে একেবারেই বলা যায় যে আমি নির্দ্বিধায় এটা মেনে নিয়েছি। বরঞ্চ আমরা যাকে প্রার্থী করেছি তাকে আমি গত পরশুদিন যে ইয়ে ছিল, যেটা এই নির্বাচন কমিশনে যে বৈধতার ওই সময় আমি ওনার সাথে ছিলাম এবং ওনাকে হেল্প করব, উনি আমার সহযোগিতা নেবেন, আমি ওনার সহযোগিতা করব।
দু দলই অবশ্য জোটবদ্ধভাবে নির্বাচনে লড়ার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল ৯টায় শুরু হওয়া ভোটাভুটি চলবে বিকেল ৩টা পর্যন্ত। সকালে কঠোর নজরদারির মধ্য দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। বেলা গড়ানোর সাথে সাথে বাড়ছে ভোটার উপস্থিতিও। প্রথমবার ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সার্বিক নিরাপত্তায় তারা সন্তোষ প্রকাশ করেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের ২১টি পদে ১৫৭ জন, একমাত্র ছাত্রী হলের সংসদের ১৩টি পদে ৩৩ জন সহ মোট ৩৪টি পদের বিপরীতে ১৯০ জন লড়ছেন। নির্বাচনে মোট ভোটার ১৬,৬৬৫ জন। মোট ৪টি প্যানেলে প্রার্থীরা অংশ নিচ্ছেন। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচনে বেশ কয়েকজন প্রার্থী অংশ নিয়েছেন। নির্বাচনে ভিপি পদে লড়ছেন ১২ জন, জিএস পদে ৯ জন এবং এজিএস পদে লড়ছেন ৮ জন প্রার্থী।
আমাদের জকসু নির্বাচন হলো, এটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের অধিকার আন্দোলনের মানে অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আমরা খুবই খুশি।
আজকে ভোটের সুযোগ পেয়ে আমরা খুবই এক্সাইটেড।
অবশেষে যে আমাদের জকসু এসেছে, আমি যে আজকে ভোট দিতে যাইতে পারতেছি জীবনে প্রথমবার, এটাই অনেক বড়।
এদিকে জকসু নির্বাচনের সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা পরিচয়ে ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এক ব্যক্তি। তবে প্রবেশের সময় আইডি কার্ড দেখাতে না পারায় তাকে ধাওয়া দেয় শিক্ষার্থীরা। মারধরের পর তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
প্রথম বিষয় হচ্ছে কি পরিমাণ ভোট পড়েছে সেটি আপাতত জানার সুযোগ নেই, কেননা কেন্দ্রীয়ভাবে সেটি গণনা করা একটু কঠিন, কেননা একটু আলাদা আলাদা ব্যালটে সেই ভোটগুলো ব্যালট বাক্সে পড়ছে। তবে যে তালিকাটি সবাই নিয়ন্ত্রণ করছেন সেই তালিকা অনুযায়ী হয়তো একটা নির্দিষ্ট বুথের হিসেব পাওয়া যাবে, কিন্তু সেটি আসলে কেন্দ্রীয়ভাবে জানাটা বেশ খানিকটা দুরূহ। সেই ব্যাপারে কমিশনের সদস্য যারা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারাও খুব সদুত্তর দিতে পারেননি, বরং তারা অপেক্ষা করতে বলেছেন। যেটি বলেছেন তারা যে ভোট গ্রহণ শেষ হলে তারপরে গিয়ে যখন তারা আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয়ভাবে যখন গণনাটি করবেন তখন গিয়ে সেই হিসেবটা সেই সময় গিয়ে জানা যাবে। কিন্তু স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা ভোট দিতে আসছেন।